আল্লাহ বাস্তে আমার তুলাতুলি সাহায্য করবো আপনারা বিদেশি বিদেশি ভাই হল খবর গেছে আমার সালাম। আমি বড় বিপদই হয়েছি ভাই, আমার কোমর তনে লইয়া হাড় তোলা পর্যন্ত একবারে অবশ হয়ে গেছে, একবারে অবশ হয়ে গেছে। কোমর তনে লইয়া হাড় তোলা পর্যন্ত আমার একদম অস্তিত্ব খারাপ, আমার কোনো রোজগারই নাই। পাঁচ ছটা হলুদা লইয়া আমি বড় বিপদই পড়ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনারা সামনে আইলাম আজকে একটা ভিডিও নিয়ে। আজ বড় জবর দুঃখ লাগছে। আজকে বিগত চার পাঁচ দিন থেকে আমার এক ভাই দেশর ফখরুল ইসলাম নাম তানোর, আপনারা হয়তো দেশের মানুষে চিনইন, প্রায় মানুষে একবারে অসহায় হইয়া একবারে মানে নিরুপায় হইয়া আমার কাছে ফোন দিয়া সাহায্যের আবেদন জানাইছেন, বুঝছেন, মানে সাহায্যের আর্জি জানাইছেন। আর আমিও যতটুক আমার, আমি বিদেশ আছি, আমি এখান থেকে যতটুক পারছি আমার ইয়ে থাকিয়া আমার ভাই ব্রাদার হল আছেন, আমার বন্ধু বান্ধব সবরে কইছি, সারাইও দিছেন, সাহায্য করছেন। এখন আপনারার কাছে আমার ওটাও আবেদন রইল। আর আপনারা দেশত থাকিয়া দেশত যত আসেন বা বড় বড় পেজার হল আসেন, এরার দ্বারস্থ এখনো হইছি না। আর আমার অন্য মনে করেন আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়িয়া দিমু, তার অনুমতি লইছি, কারণ মানুষের বেরো ফিট লাগার বাদে মানুষে তখন গিয়া সোশ্যাল মিডিয়াতে আয়, হল মানুষ তো হল সময় আয় না, একটা শরমর ইয়ে আছে। আর ই যে ভাই ফখরুল ইসলাম নাম, তার বাড়ি আম্বরখানা। আর তাই আমারে বিগত দুই তিন দিন থেকে ফোন করডা, তার শরীরটা একবারে বেশি অসুস্থ, বেশিরভাগ খারাপ লাগে, চার পাঁচটা কচি কাঁচা কুটুকুটি বাচ্চাই নাচইন, আর ইটা লইয়া এখন বড় বিপদের মাঝে পড়ছইন তাইন। এখন আমারে ফোন দিছইন, আমি কইলাম ভাই আমার জিওর থাকি যতটুক সাহায্য করার আমি আপনারে করমু। আর এখন বাদ বাকি দর্শক দেশ দেশবাসী হলো গেছে একটা আবেদন জানাইমু, তা লাগিয়া আমি ভিডিওর মাধ্যমে আপনার তোরে কই। আর আর থানোর যে তার লাগে যোগাযোগ হয়েছে আমার, তার লাগে কত হয়েছে, তাইনো বর্তমানে শিলচর রেড ক্রস আছেন, আমরার গ্রামের ডাক্তার অখিল পাল স্যারের গেছে অন্য আসেন মনে হয়। কেন আমরা দেশের মানুষ দেখলে বাক্কা একটা সহায় করুন। আর আপনারা সাহায্যর করবা, থানোর স্ক্যানার লাগাইমু, তানোর ওয়াইফর স্ক্যানার নাম রেজিয়া বেগম, আপনারা স্ক্যান করিয়া যা যারি জায়গা থেকে সাহায্য অনুযায়ী আপনারা সাহায্য করবা। দশর লাঠি একর বুঝা বাই এখন আমিও ইনো একলা দেওয়ার মতো সম্ভব নাই, সে ঘরের জায়গা থেকে একলা দিত না, সবরও টানাটুনি থাকে বা সমস্যা আছে, ওটার লাগি আপনারা তুড়া তুড়া দিবা। আজকাল ফোনপে গুগল পে জমানা আছে, ফোনপে থেকে আপনারা তুড়া তুড়ি সাহায্য করবা আমারও বাইরে। আর আমিও আমিও সাহায্য করছি, আর তো তানে ব্যবস্থা করিয়া কালেকশন করিয়া ফাটাইয়া দেওয়াইমু, তান অ্যাকাউন্টও দিমু আমি। আর তানে একটু বেশি ইয়ে ঠেকা লাগে তাই চিকিৎসা করতে হইলে, এখন এটা তো তুড়াতুড়ি টেকা আমি কালেকশন করছি। আর আপনারা খাস করি অনুরোধ করি, আর আপনারা আমি কোনোদিন হেল্পিং ভিডিও বানাইছি না, আজকে তান এটা অবস্থা দেখি আমার নিজেরও খুব খারাপ লাগছে, কারণ মানুষ মানুষের লাগিয়া ভাই হল। আর ছোটো ছোটো পাঁচ ছয়টা বাচ্চা, তান ওগুন বাচ্চাটাইন তোর বাচ্চা আপনারা একটু সহায় করবা যার যার জায়গা থাকিয়া। তানোর নিজের স্ক্যানার লাগাইমু, তানোর বউর স্ক্যানার অ্যাকাউন্ট রেজিয়া বেগম নাম থাকবো, আপনারা স্ক্যানারও স্ক্যান করিয়া নাম ভেরিফাই করিয়া আপনারা পয়সা দিবা, যার যার তরফ থেকে পঞ্চাশ টাকা একশো টাকা যে যে যত পারেন বাই হল দিবা। দশর লাঠি এখর বোঝা, কারণ আপনারা যদি দেন হয়তো তানোর রোগ হয়ে গেছে, ফেরালাইছে, কমর উমর মারি লিছে। এখন আমারে আজকে যোগাযোগ করলাম, কইছেন জায়গাত পেশাব পায়খানা করা খুব অসুবিধা হর, দিকদারি হর, ওটার লাগিয়া চিকিৎসা করিয়া যদি সুস্থ হইয়া গরো আনতে তান পাঁচ ছয়টা বাচ্চার বাচ্চাইন্তর মুখও খানি দিতে পারবা, আর বাচ্চা নিউনতা উপাস খাফাস রইতা নাই, ওখানো সারার গেছে আর্জি জানাইলাম। আর ও তাইন খিতা কইন আপনারা ফোনক্কা।
আল্লাহ বাস্তে আমার দূরাতুরি সাহায্য করবো আপনারা বিদেশি ভাই হল। আমি যদি আল্লাহ হায়াত থাকা যদি আমি বাঁচি, যদি যতদিন বাঁচিম আপনারা লগে আমি দোয়া পারবো। আল্লাহ বাস্তে আমার তাড়াতাড়ি সাহায্য করবা। আমার ওলা খারাপ হয়েছে অস্তিত্ব যে আমি লেফটিন পেশাওয়াল করার আমার অস্তিত্ব নাই। আমি লেফটিন পেশাওয়ালও যাওয়ার পরে আমার টানিয়া তুলতে লাগে বুয়া তনে, আমার ওলা এনার্জি শরীর তনে গেছে, আমার শরীরে একবার এনার্জি নাই, আমার শরীরের কন্ডিশন ওলা খারাপ হয়েছে। আল্লাহ বাস্তে আমার তাড়াতাড়ি আপনারা সাহায্য করবা। আর আমার আদু ভাই আছে, যে আদুর ভাই কিনারও আসো, আদুর ভাইরও চাইলে ক্যাশেও দিতে হবে, তাই না আমার তানোর কাছে আমার ফোনপে এটা কইন, ফোনপে এটা কইন স্ক্যানার তানোর কাছে আমি পাঠাইয়া দিছি, তাই স্ক্যানারও আমার লাগাইয়া দিবা। আর আমি করে শিলচর রেড ক্রসও বর্তমান অবস্থা আমরা করিমগঞ্জ হসপিটাল স্যারে আমার ওখানে অ্যাডমিট দিছে। বর্তমান অবস্থা খাওয়া দাওয়ারও পয়সা নাই। বর্তমান অবস্থা এই নাইন বেডর এই নাইন আমার দিতরা হেল্প করতরা, ও বেডর এরা দিয়া যাইতরা ও খাইয়া নাইলে যেন আমি কিনে আনিয়ে খাইতাম, এই অস্তিত্বটা আমার এই নাই। আপনারা আল্লাহ বাস্তে আমার সাহায্য করুক। উপাস সবাস থাকি আর আমি বেডর এরা আমার সাহায্য করায় গিয়া আমি মোটামুটি খাইতাম পারি। আর হইলে আমার বাড়ির হুরুতা মুরুতা উপাস সাবাস থাকরা, আমার রোজগারি হুরুতা নাই, ছোট ছোট হুরুতা গুটি গুটি পাঁচ ছয়টা হুরুতা লইয়া আমি বাসিয়েছি। আল্লাহ বাস্তে আমার সাহায্য করবা। আর সবার কাছে আমার সালাম, আমার লাগে দোয়া করবা, আর আমার একটু একটু যা পারেন তা সাহায্য করবা। আসসালামু আলাইকুম।